তো hello guys, welcome back to my channel. তো এইদিকে দেখো কাকিমণি কি করছে। তো কাকিমণির জন্য ভাই কেক নিয়ে এসছে। তো এই দেখো লিখে দিয়েছে মা। তো কাকিমণির জন্য কেক নিয়ে এসছে, কাকিমণি আজকে বার্থডে। তো এই তো কাকিমণি, আর ওই দেখো কাকা, আর এই তো পুটু,
কাকা খালি গায়ে।
আর এইদিকে মা। এই রে, ও কেক নিয়ে দেখো খাওয়া শুরু করে দিয়েছে। এই রে, এটা কি হচ্ছে ইহান? এটা কি হচ্ছে? কেন? তো দেখছো ইহান হাত দিয়ে কেকটাকে চেটে খেয়ে নিচ্ছে, ক্রিমটা কেকের। দাঁড়া বসো না, বসে বসে কাটো। কাকা চেয়ারটা দাও। এ না না এসো।
আঙ্কে ডাক,
তো চলো কেক কাটা দেখি।
আঙ্কে ডেকে নিয়ে, আঙ্কে ডেকে নিয়ে।
তো ইহান এক এক করে সবাইকে ডাকতে যাচ্ছে।
হ্যালো হ্যালো,
বসো গো বসো।
আঙ্কে ডাক, আঙ্কে ডাক।
আঙ্কা বলছে, আঙ্কা। এ তনু বলছে আঙ্কা। আর এই দেখো তনু, আর এটা হচ্ছে রূপ।
দাঁড়া দাঁড়া,
পাখাটা বন্ধ করলি কেন?
প্রদীপ প্রদীপ জ্বালায়,
এ তনু
প্রদীপটা জ্বালাও।
কাকিমণি জ্বালবে?
হ্যাঁ তো কে জ্বালায়? জন্মদিনটা কার?
তো জ্বাললি কি, আমরা তো জ্বালি আর বাকি নেভায়। যার জন্য কিন্তু নেভায় কেন? Tanu happy birthday to you, happy birthday to you কাকিমণি, হ্যাপি বার্থডে টু you.
Happy birthday,
এই রে কাকা কালকেও চুপ, আজকেও চুপ। পুটু হ্যাপি বার্থডে টু you বলো, হ্যাপি বার্থডে টু you Abu. Abu এই রে, ও খাওয়ায় ব্যস্ত শুধু।
বার করে
দাঁড়া কেকটাকে নিক।
না, ও দেখছে গরম খেমে যাচ্ছে না,
প্রচুর গরম যে।
আবুকে খাই দাও, তুমি আবুকে খাই দাও নিয়ে।
হ্যাঁ তোকে খাইয়ে দিচ্ছে রে। কেমন খেতে? খুব টেস্টি।
দাঁড়া আবুকে খাই দাও আগে, তুমি আবুকে একটু খাই দাও।
কাকাকে দাও গো, কাকাকে দাও।
শোনা, তুমি আবুকে খাই দাও, হাতটা ধরে।
একটু কাকাকে খাইয়ে দাও আবুকে। এটাই তো ভিডিওর মধ্যে তুলতেই হবে, কিছু করার নেই।
এটা কি ক্রিম জানো?
স্ট্রবেরি।
হ্যাঁ
তুই একাই খাবি জানি। দাঁড়া দাঁড়া দাঁড়া, কাটু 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 কাটু, কেটে
ও হচ্ছে ক্রিমটা খাওয়া নেশা, সিজার জন্য একটু রেখে দেবে।
তুই কোনটা খাবি বল?
খা খা খা।
বাড়ি যাবে।
তুলে দাও, তুলে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো ঠিক আছে, চলো আমাদের birthday celebration এখানেই শেষ হয়ে গেল। এবার খাওয়া দাওয়ার পালা। তো কি খাচ্ছি তোমাদেরকে দেখাবো, চলো এখন টাটা। উঠে টাটা বলে দাও ইহান, টাটা।
তুমি খাও, তুমি খাও।
তো এই দেখো, তোমাদেরকে বলেছিলাম যে রাত্রে কি খাচ্ছি না খাচ্ছি তোমাদেরকে দেখাবো। তো আমি করেছি দেখো বাড়িতে লুচি, মাংস আর হচ্ছে জিরের পায়েস। জিরে বলতে ময়দা দিয়ে বানানো ওই জিরের পায়েস। আর তনু বাজ মানে বাইরে গেছিলো একটু, তো ওই যে মন্দিরে পুজো দিতে গেছিলো, আসার সময় রুমালি রুটি কিনে নিয়ে এসছে। তো এবার বার্থডে কালকে খেতে দেবো। তো চলো নাও, খেয়ে নাও। তো আবার লাস্ট সবার শেষমেশ বলে দিচ্ছি happy birthday to you.
Thank you.
তো চলো খেয়ে নাও, টাটা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন এসো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.